ইসলাম ও আল্লাহকে নিয়ে কটূক্তি, বাউল শিল্পী আবুল সরকার কারাগারে। ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে বাংলাদেশ বাউল সমিতির সভাপতি ও বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার 20 নভেম্বর সন্ধ্যায় তাকে মানিকগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিজ্ঞ বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ জানায়, বৃহস্পতিবার সকালে মাদারীপুর থেকে আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জ ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। মানিকগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন জানান, গত 4 নভেম্বর মানিকগঞ্জের ঘিওরে খালা পাগলির ওরস অনুষ্ঠানে একটি গানের আসরে বাউল শিল্পী আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। তার সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা ও প্রতিবাদের ঝড় ওঠে। এই ঘটনায় মুফতি আবদুল্লাহ বাদী হয়ে আবুল সরকারের বিরুদ্ধে ঘিওর থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হলে বিচারকের নির্দেশে জেল হাজতে প্রেরণ করা হয়। এদিকে বাউল শিল্পী আবুল সরকারের কটূক্তির প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে মানিকগঞ্জ আদালত চত্বরে বিভিন্ন সংগঠনের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। সর্বস্তরের আলেম, ওলামা ও ধর্মপ্রাণ মুসল্লিরা এই মানববন্ধনে অংশ নেন এবং আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানান।